আসসালামু আলাইকুম ইব্রিয়ান, আজ শেয়ার করছি তেলের পিঠা বানানো খুবই সহজ। প্রথমে 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। আটা বা ময়দা যে কোনো কিছু দিয়ে কিন্তু এই পিঠাটি বানিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপের মতো চিনি ব্যবহার করব, আপনারা আপনাদের প্রয়োজন মতো চিনি অ্যাড করে দেবেন। সামান্য পরিমাণ বেকিং পাউডার অ্যাড করে দিলাম। এখন সব কিছু খুব ভালো মতো করে একটি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিব পানি। এখানে আমি নর্মাল পানি ব্যবহার করব, আপনারা চাইলে কিন্তু এই ব্যাটারটা কুসুম গরম দুধ দিয়েও বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি আজকে পানি ব্যবহার করছি। পরিমাণ মতো পানি দিয়ে এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ব্যাটারটাকে গুলিয়ে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন না হয়। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হয়েছে। দেখুন ঠিক এরকম হবে তেলের পিঠা বানানোর জন্য ব্যাটারটা। একটু পরিমাণ মতো পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন, তাহলে কিন্তু ব্যাটারটা একদম পারফেক্ট হবে। ব্যাটারটা গুলিয়ে নেওয়ার পরে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম কড়াইতে। এখন আগে থাকতে গুলিয়ে রাখা ব্যাটার 1 চামচ করে দিয়ে দিচ্ছি। আর তেল কিন্তু একদম বেশি হাই হিটে গরম করে নেওয়া যাবে না, এতে কিন্তু পিঠাগুলো পুড়ে যেতে পারে। আর এই পিঠাগুলো হতেও কিন্তু বেশি সময় লাগে না। আমি অপর সাইড উল্টে দিচ্ছি। আর এখন পিঠাটির উপরে আমি চামচের সাহায্যে গরম তেল দিয়ে দিচ্ছি, এতে কিন্তু পিঠাটা বেশ ফুলকো হবে। তো দেখুন প্রথম ভেজে নেওয়া পিঠাটা কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছে। এখন দ্বিতীয় পিঠাটা ভেজে নিব। দ্বিতীয় পিঠাটা কিন্তু দেওয়ার সাথে সাথেই ফুলে উঠেছে, দেখে তো বুঝতে পারছেন পিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ। আপনারা যখন তখন অল্প সময়ে ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়ে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। সমস্ত পিঠাগুলো ভেজে আমি পরিবেশন করে নিয়েছি। আর বৃষ্টির দিনে কিন্তু তেলের পিঠাগুলো খেতে বেশ ভালোই লাগে, তো আপনারা কিন্তু এই পিঠাগুলো অবশ্যই ট্রাই করবেন। দেখুন পিঠাটা কিন্তু অনেক সফট হয়েছে ভেতর থেকে। একটি পিঠা মাঝখান থেকে ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন ভেতরটাও কিন্তু খুব ভালো মতো করে কুক হয়ে গেছে। ছোটবেলায় কিন্তু মায়েরা এরকম তেলের পিঠা বানাতো, দেখুন সেরকমই কিন্তু হয়েছে। আশা করছি তেলের পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজে লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।